দেখুন দেখুন, এটা কি রাস্তা না পুকুর? দেখে কি মনে হচ্ছে আপনাদের? রাস্তার বেহাল অবস্থা বিগত 10 বছর ধরে। এই রাস্তা মুর্শিদাবাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকের রানীতলা বাজার ও জীবনপুর এলাকার রাস্তা। এলাকাবাসী সূত্রে জানা যায়, নির্বাচন এলে নেতামন্ত্রী সকলকে দেখা যায়, নির্বাচন শেষে আর কাউকে দেখা যায় না। নির্বাচনের আগে অনেক প্রতিশ্রুতি দেয় এলাকার মানুষদের, সেটা বলে জানিয়েছেন এলাকাবাসী। আর আজ এই রাস্তার চিত্র নিয়ে বিক্ষোভে ফেটে পড়ল এলাকাবাসী। তাদের দাবি, বিগত 10 বছর ধরে এই রাস্তার বেহাল অবস্থা, কিন্তু কেন এই রাস্তা সারানো হয় না, প্রশ্ন তুলছে এলাকার সাধারণ মানুষ। রানীতলা বাজার এলাকায় এত পরিমাণ জল জমে আছে, সেটা পুকুরে পরিণত হয়েছে। রানীতলা থেকে জীবনপুর যাওয়ার পথ পর্যন্ত এই রাস্তার বেহাল অবস্থা। প্রায় 2 কিলোমিটার রাস্তা। এলাকাবাসীর দাবি, অবিলম্বে যেন এই রাস্তা সরানো হয়, কারণ এই রাস্তার ফলে যানবাহন চলাচল করতে সমস্যা হচ্ছে চালকদের। অন্যদিকে রাস্তার ধারে থাকা দোকান মালিকদের অসুবিধা হচ্ছে এই রাস্তার ফলে। তাই তাদের দাবি, অবিলম্বে রাস্তা যেন করা হয়। এ বিষয়ে স্থানীয়রা কি বলছে শুনবো। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
আর কি করবো বলেন, এই যে রাস্তা যা অবস্থা, এই রাস্তায় মানুষজন চলা যাবে না। এই মানুষজন চলা যাবে রাস্তাতে বলুন? দেখুন আপনারা, এই যা রাস্তার অবস্থা, এই যে আমাদের যে প্রধান এমএলএ প্রধান সবাই যে যারা আছে, এই রাস্তা যখন ভোট টাইম হয়, ভোটের টাইমে তখন সবাই আসবে, তখন সবাই পাশে থাকে। এবং রাস্তাঘাট দেখো কাদা হয়ে পড়েছে, কেউ নেই, মানে কাউকে পাওয়া যাবে না।
কতদিন ধরে?
এই অনেকদিন ধরে রাস্তা খারাপ হয়ে তো তাও প্রায় 2 বছর ধরে, 2-10 বছর ধরে তো খারাপ হয়েই পড়ে আছে।
মেম্বার প্রধানকে বলার
হ্যাঁ, অনেক বলা হয়েছে। এই রাস্তাটা যে রানীতলা থেকে জিয়াগঞ্জ অব্দি যাচ্ছে, ও হবে, করবে, ভোটের সময় বলছে যে রাস্তা করে দেবো, তারপরে না ভোট পার হয়ে গেলে রাস্তা সব ভুলে গেল।
তারা কি বলে? এতে চলাফেরার সমস্যা কি কি দেখা আচ্ছা, গাড়ি ঘোড়া কি উল্টে এসে কোনো
অনেক সমস্যা যে রাস্তাঘাটে চলছি। হ্যাঁ, অনেক উল্টাতে অ্যাক্সিডেন্ট হচ্ছে। সামনে যে মসজিদটা আছে না, ওই মসজিদের সামনে সিধে অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্টের ফলে কেউ মারা গেছে?
মারা গেছে, সব জখম হয়েছে, মারা তো যায়নি, জখম হয়েছে। বাচ্চা ছেলে।
নাম চাইছেন?
আমার নাম রাজু খান।
কি চাইছেন?
আমরা চাইছি যে রাস্তাঘাট ভালো হোক, মানুষজন।
কোথাকার রাস্তা?
এটা রানীতলা থেকে জিয়াগঞ্জ অব্দি যাওয়া রাস্তা।
ক কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা?
অনেক, আপনার প্রায় এটা থেকে রানীতলা থেকে প্রায় টপিডাঙ্গা অব্দি রাস্তাটা খুবই খারাপ।
কতদিন আগে রাস্তাটা তৈরি করা হয়েছে?
প্রায় 5-7 বছর আগে তৈরি করেছে, কিন্তু রাস্তা বেহালই আছে, তৈরি ভালো হয়নি।
রাস্তায় বেহালা বলতে গেলে এদিকে উঁচু উঁচু বাড়ি করেছে, সব তো সামনে পানি। আর যারা নর্মাল আছে তাদের বাড়ির ভিতর দিয়ে যাচ্ছে। তো যারা কিছু কিছু লোক আছে বানাইছে সাইড, এর জন্য এই জায়গাটা এত ডিফারেন্স, গাড়ির মাঝে মাঝে ওই জায়গাটায় পাল্টি মারছে। তো এখন সরকার দেখুক, পাবলিক আছে, জনগণ আরো বলছে।
রাস্তার মানে কোনো বেহাল অবস্থা রয়েছে, জলটা জমেছে না বাড়ি ঘর বেঁধেছে তার জন্য?
রাস্তা তো অনেক খারাপ, ডাউন হয়ে আছে, 1 ফুট 1.5 ফুট করে ডাউন হয়ে আছে।
কতটা? ক কিলোমিটার?
এখান থেকে মিনিমাম 2 কিলোমিটার একবার পুরো খারাপ। এখান থেকে ট্যাক অফ দেওয়ার পুরো খারাপ আছে জায়গাটা।
ভোটের সময় কাগজে
না না, ওসব কোনো সিন নাই। এমনি জাস্ট সময় তো টুকটুকি পাল্টি মারে, বাইক ওয়ালারা সময় তো পড়ে যায়, উঠতে যেয়ে স্লিপ করে।
প্রতি মুহূর্তে ইলেকশনের সময় মেম্বার প্রধান সবাইকে দেখতে পাওয়া যায়, তারা কি বলে?
ও এখন পাওয়া যাবে না, ভোটের সময় তো চলে আসবে, আসে বলবে ঠিক আছে কোনো অসুবিধা থাকলে জানাবা, রাস্তা ঠিক কমপ্লিট করে দেবো। এই যখন আসবে ভোট কদিন হয়ে গেল, তার 3 দিনের পর আর দেখা নাই। আপন আপন ব্যস্ত কাজে, বললে যদি বলতে যাই দেশের লোক তো বলবে কি একটাই ভাষা কিনা, ঠিক আছে হয়ে যাবে, দান আমি দেখছি ব্যাপারটা, তদন্ত করবো, তদন্ত করতে আমার নাম
আপনার নাম? ব্যবসার ক্ষতি হচ্ছে না?
অনেক হচ্ছে। এ তো জলে এত জোরে গাড়ি যাচ্ছে, এখানে জল ছিটকাচ্ছে, লোক উঠছে, বিরক্ত হচ্ছে, লোককে গালাগালি দিচ্ছে, কতজন মোটরসাইকেল আছে তারাকেও গালাগালি দিচ্ছে। মানুষ তো শুনবে না, হাই পিকআপে গাড়ি চালিয়ে যাচ্ছে অনেক ছেলে পেলে এখান থেকে।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
বলো।
এই নদীর মধ্যে জল দিয়ে হাঁটতে আসছে কেন? এই এত লোক চলাফেরা চিনতে হবে? হ্যাঁ, গাড়ি গুড়ি আমরা কি মানুষ নাই?
আপনি কি চাইছেন? কি চাইছেন?
আমরা রোড চাই, ভালো রাস্তা চাই।
ভোট এলে কি কাউকে দেখতে পান?
হ্যাঁ,
ভোটে কাউকে দেখা যায় না, কাউকে দেখা যায় না, কাউকে দেখা
কাউকে দেখা যায় না ভোটে।
নেতা মন্ত্রীকে ভোট দেন?
যায় না।
হ্যাঁ, ভোট দিই, ভোট দিই, কিন্তু
এই রাস্তাঘাটে হয়ে পড়ে থাকে।
তারা কি প্রতিশ্রুতি দেয় আপনাদের?
কাউকে দেখা যায় না। হ্যাঁ,
তারা কি প্রতিশ্রুতি দেয় আপনাদেরকে?
প্রতিশোধ দেয় বলে কি আমরা রাস্তা করে দেবো, বাড়ি করে দেবো, ঘর করে দেবো, সবকিছু বলে, কিন্তু এখন দেয় না আমরা।
কিছু নাই, রাস্তা কই?
এখন মেম্বার প্রধান কিছুই নাই।
আচ্ছা, এই রাস্তা দীর্ঘ কতদিন ধরে খারাপ রয়েছে?
হ্যাঁ,
এই রাস্তা কতদিন ধরে খারাপ রয়েছে?
এই রাস্তা বহুদিন থেকে আমরা জন্ম হয়ে নি এরকম দেখছি আমরা রাস্তা।
আপনার নাম?
আমার নাম মতি।
এটা কোথায়?